ফ্যান্সার আলাপ পায় কার ঘরে বইয়া করছে রাত।
কাজ শুরু হয়েছে। কাজ শুরু হওয়ার পরে এখন এই দুর্বৃত্ত যারা আছে ওরা এই রাত্রে এই ঘটনাটা ঘটছে।
দুর্বৃত্ত সন্ত্রাসী
সন্ত্রাসীরা সরকারি অর্থায়নে বাউন্ডারি নির্মাণ করা হইতেছে। এটা ভাঙচুর করছে আজকে রাত্রে।
রাতের অন্ধকারে ভাঙ্গা হয়, এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এ ধরনের কাজ, ন্যাক্কারজনক কাজ যেন সামনে না হয় এবং সন্ত্রাসীদের যাতে বিচার হয় সেই দাবি জানাই।
এগুলো সব নষ্ট হয়ে গেছে। এটা কি?
জায়গা জমি গেলে।
লাইট ভালো জ্বালায় না, বাইরে বন্ধ।